আসসালামু আলাইকুম। আজকে আমরা সূচক এবং ভিত্তি নিয়ে একটু কথা বলবো। সূচক এবং ভিত্তির অনেক সমস্যা আমাদের থাকে এবং অনেক অঙ্কে আমাদের এটা কিন্তু ব্যবহার করার প্রয়োজন হয়। তো আমরা এখন দেখি যে সূচক আর ভিত্তি আগে দেখি। তো সূচক এখানে আমি two to the power three দিলাম, তাহলে এটা হচ্ছে সূচক, এটাকে পাওয়ার বলা হয়, এটাকে ঘাত নামেও ডাকা হয়, আর এটা হচ্ছে ভিত্তি। তো এই পাওয়ার অনুযায়ী ভিত্তিটা গুণ অবস্থায় কয়বার আছে সেটা নির্দেশ করে। এখানে আমাদের পাওয়ার আছে তিন, তার মানে এই ভিত্তিটা তিনবার গুণ অবস্থায় আছে। তো যতবার পাওয়ার থাকবে ততবার সেই ভিত্তিটা গুণ অবস্থায় থাকবে। তো এখন দেখি এখানে যদি ওয়ান থাকে তার মানে এর সাথে আর কোনো গুণন নেই। এটাকে যদি আমরা টু আকারে পাওয়ারটা যদি টু হয় তাহলে এই ভিত্তিটা আমরা দুইবার গুণ অবস্থায় আছে, তাহলে কি হবে দুই দুগুণ চার, এটা তিন থাকলে তিনবার গুণ অবস্থায়, তাহলে এটা হবে দুই দুগুণ চার, চার দুগুণ আট। এটা যদি চারবার থাকে তাহলে এটা গুণ অবস্থায় হবে, তাহলে দুই দুগুণ চার, আবার এখানে দুই দুগুণ চার, এটা যদি গুণ করি চার চারা ষোলো। তো আমরা এটা এভাবে দেখতে পারি। তো আমাদের দুইয়ের ক্ষেত্রে যেটা যেমন আছে এরকম তিন চার অন্য অন্য ক্ষেত্রেও আমরা কিন্তু দেখতে পাবো। তো আমরা দুইয়ের ক্ষেত্রে যেটা দেখালাম, এই দুইয়ের এটাই যদি আমরা অন্য অন্য ক্ষেত্রে দেখি তাহলে কেমন হয়, আপনারা একটি করে কমেন্টে দেখাবেন যে দুইয়েরটা দেখালাম, তিনেরটা চারেরটা কেমন হবে। আর যদি এটা আপনারা বুঝতে পারেন তাহলে আপনাদের জন্য এবং আপনার ছেলে মেয়েদের জন্য যদি আপনি পড়াশোনা করান বা ছোট ভাই বোনদের জন্য যদি পড়াশোনা করান, তো এটা প্র্যাকটিস করালে পরে আমার মনে হয় খুবই ভালো হয়। কারণ আমাদের বাচ্চাদের যখন এই ধরনের গুণন আসে, পাওয়ার আসে, সূচক আর ভিত্তি যেটা আমরা বলে থাকি, যে এই সূচক ভিত্তির কাজটা কিন্তু ছেলেমেয়েরা করতে ভয় পায়। তো আশা করি এটা একটু দেখলে পরে সবার জন্য ভালো হবে। তো নেক্সট টাইমে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।